আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছে আকমল আলি সাগর পার। দেখতে পাচ্ছেন আকমল আলি সাগর পাড়ের এখানকার দৃশ্য। এটা হচ্ছে আকমল আলি সাগর পাড় আউট রিং রোড। এখানে অনেকগুলো ঘর বাড়ি রয়েছে, কাঁচা ঘর, যেগুলো বিশেষ করে জেলেরা, যারা আসলে এখানকার জেলে রয়েছে, সেই জেলেদের জন্য এখানে অনেকগুলো টিনের ঘর রয়েছে, যেটাকে কাঁচা ঘর। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে শুধু টিনের ঘরই দেখা যায়, আর কিছু দেখা যাক আর না যাক, শুধু টিনের ঘর দেখা যায়। আর এখানে দুইটা দিঘির মতন রয়েছে, তিনটা দিঘি, দুইটা এবং একটা, মোট তিনটা দিঘি দেখা যাচ্ছে, অনেক বড় বড়। হয়তোবা এখানে তারা কোনো মাছ চাষ করছে অথবা এরকম ধরনের কিছু একটা হবে। আর আউট রিং রোড দিয়ে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গাড়ির চলাচল। এই পাশে হচ্ছে গার্মেন্টস সেক্টর। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিইপিজেড গার্মেন্টস সেক্টর, চট্টগ্রামের সবথেকে বহুল আলোচিত এবং বহু অনেক গার্মেন্টস সেক্টর রয়েছে এই সিইপিজেড গার্মেন্টস সেক্টরের ভিতরে। এখানে প্রায় লক্ষাধিকের মতনই, প্রায় লক্ষাধিকের কাছাকাছি শ্রমিক এই সিইপিজেড ফ্যাক্টরিতে, আসলে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে, সেখানে কাজ করে থাকে। এখানে অনেক ফ্যাক্টরি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের দিঘি বানানো হয়েছে, কাঁচা ঘর রয়েছে, আর আশেপাশে অনেক গাছ উঠে গেছে। এই গাছগুলো আগে ছিল না, কিছুদিন যা যাবত আসলে গাছগুলো আস্তে আস্তে করে বড় হচ্ছে। এখানের জায়গাটা আসলে অনেক চিকন, কারণ এখানে পাশে কাজ করা হচ্ছে রাস্তায়, সেজন্য এই একটি সাইড থেকে আসলে দুইটি সাইড করা হয়েছে চলাচলের ক্ষেত্রে। সেক্ষেত্রে এখানে আসলে একটু সাবধান এবং গাড়ির মাত্রা গতি কমিয়ে বিশ এর গতিতে চলতে হবে আপনাকে এই জায়গাটা দিয়ে, না হয় দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে। তো যেটা বলছিলাম, এর পাশে রয়েছে গার্মেন্টস। আসলে এদিকে যেভাবে ঝাউ গাছগুলো হয়েছে সত্যি মুগ্ধ করার মতন। দেখতে পাচ্ছেন এখানে এই গাছগুলো মাত্র দুই থেকে আড়াই বছর বয়স হয়েছে, হয়তো বা এর বেশি হবে না। তার ভিতরে কি সুন্দর গাছগুলোর সাইজ, কাটিং এবং সব কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগে। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।